পরিচিত তাজ ভাই, তিনি দোয়া চেয়েছেন। আমাদের সকলের পরিচিত আর একজন <clears throat> ব্যবসায়ী ভাই মোহাম্মদ নুরুজ্জামান ভাই, তিনিও দোয়া চেয়েছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা উভয় ভাইয়ের মনের যে নেক আশা রয়েছে এগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেন, যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। তো আমরা এই রাত্রিটা হলো কিসের রাত্রি? গুনাহ মাফের রাত্রি, মুক্তির রজনী। আমরা সকলেই মোনাজাতের মধ্যে আমাদের যার যার যে গুনাহ রয়েছে পিছনের, এই গুনাহগুলো আমরা কি করব? স্মরণ করব। কারণ আগামী বছর শবে বরাআত আমরা কে কে পাবো? আমরা হাত তুলে দেখাই, কে কে পাবো? কেউ কে দেখাতে পারবো? পারবো না। আসলে এটাই হলো টুইস্ট আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে, যে আমরা কে কখন চলে যাব, যাব এটা শিওর, কিন্তু কে কখন যাব এই টাইমটা জানা আছে? জানা নাই। এজন্য চলে যাওয়ার পূর্বেই ভালো কাজ বেশি করতে হবে, খারাপ কাজ থেকে ফিরে থাকতে হবে, তওবা বেশি বেশি করতে হবে, ইস্তেগফার বেশি বেশি করতে হবে। যখনই আমরা হাঁট হাঁটবো চলবো আমরা ইস্তেগফার করতে থাকবো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে, বান্দার কাছে যত বেশি আপনি সরি বলবেন তত বেশি অনেকের কি লাগে, ভালোও লাগে। কিন্তু এক ভুল যদি বারবার করেন সে বিরক্ত হবে, ঠিক কি না? আল্লাহ তাআলার কাছে বিরক্ত বলতে কোনো কি নাই, শব্দই নাই। আল্লাহ তাআলা কখনো বিরক্ত হন না, বরং যত বেশি আপনি ক্ষমা চাইবেন আল্লাহ তাআলা আপনার প্রতি তত বেশি মহাব্বত ভালোবাসা বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা যদি আমার দিকে এক বিঘাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। সুবহানাল্লাহ। বান্দা যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। কিন্তু শুরুটা হবে কার দিক থেকে? আল্লাহ তাআলার কি ঠেকা পড়ছে আপনার উপরে রহমত করার জন্য? তো এজন্য আমাদের পক্ষ থেকে আগে উদ্যোগ নিতে হবে, আল্লাহ তাআলার কাছে রহমত চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। উদ্যোগটা কাদের পক্ষ থেকে আগে যেতে হবে? বান্দাবান্দির পক্ষ থেকে। এরপর আল্লাহ তাআলা ডাবল ফিরিয়ে দিবেন। কতটুক? ডাবল দিবেন। আল্লাহ তাআলার ভান্ডারে কি কম আছে? কম পড়ছে? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কেউ কি এমন আছে যে হুজুর আমি সিট পাই নাই, এই দুনিয়ায় সিট পাই নাই, এমন কেউ আছে? আলাম নাজআলিল আরদা কিফাতা, এই দুনিয়াকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আঠারো হাজার মাখলুকাতের জন্য তিনি যথেষ্ট করেছেন, সকলের জন্য এখানে জায়গা রয়েছে। আল্লাহ তাআলার মন যেমন বড়, বান্দাদের মনও অনেক কি বানাতে হবে, ব্রড মাইন্ডেড হতে হবে, ন্যারো মাইন্ডেড হওয়া যাবে যাবে না। তো এজন্য মন বড় করতে হবে, উদার মনের হতে হবে। আল্লাহ রসুল বলেন, কারোর অন্তর যদি ঠিক হয়ে যায় পুরো দেহ কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। অন্তরে যদি কালিমা লাগে, অন্তরে যদি কালি লাগে, তাহলে ওই পুরা বডি, ওই অন্তর খারাপ পথে কি পরিচালনা করবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিন, সকলে বলে আমিন।
সকলে দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বাইরে আমরা যে সকল ভাইরা রয়েছে আমরা ভিতরে চলে আসি, মোনাজাত হবে। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
দুই মাসে আমার আব্বা মারা গেছে, সামনের মাসে মারা যাবে। একই মাসে বাবা দুজন মারা গেছে।
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মার্চ ফেব্রুয়ারি আর মার্চ।
ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আব্বু মারা গেছে, আর আম্মু মারা গেছে মার্চের আট তারিখে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের সুমন ভাইয়ের আম্মা জান মারা গিয়েছিলেন মার্চ মাসে এবং আব্বা জান মারা গিয়েছিলেন এই ফেব্রুয়ারি মাসে। ভাই দোয়া চেয়েছেন আব্বা আম্মার জন্য। আল্লাহ তাআলা ভাই সহ আরও যাদের আব্বা আম্মা যাদের জান্নাত এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাআলা সকল আব্বা আম্মাকে ক্ষমা করে দিন। সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. আয় পরওয়ারদিগার আলম আল্লাহ, আজকে পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান শবে বারাআতে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি মাবুদ আল্লাহ, আপনার নেক বান্দারা ইশার নামাজের পর থেকে এই গভীর রাত পর্যন্ত আপনার কোরআন এবং সুন্নাহ থেকে দিনই আলোচনা শোনার জন্য বসে আছেন মাবুদ আল্লাহ, তাদের দিনের জন্য ইসলামের জন্য এই কোরবানিকে আপনি কবুল করে নিন।
আল্লাহ কোরআন সুন্নাহ থেকে, রাসূলের জীবনী থেকে, সাহাবায়ে কেরামের জীবনী থেকে যে সামান্য আলোচনা করা হয়েছে মাবুদ, আল্লাহ যে আয়াতগুলো তেলাওয়াত করা হয়েছে মাবুদ, ইয়ার সব বহুগুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, মুমিন মুমিনাত এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, সকলের রূহকে আর সব পৌঁছে দিন। আল্লাহ খাস করে যাদের উছিলায় আপনি আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সেই আব্বা আম্মা, অনেকের আব্বা আম্মা এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন মাবুদ। আব্বা আম্মা ছাড়া এই দুনিয়াটা কেমন? আল্লাহ যাদের আব্বা আম্মা এই দুনিয়ার বুকে নাই তারাই ভালো জানে। আল্লাহ একটা সঠিক পরামর্শের জন্য আব্বার কাছে যেতে হয়। আল্লাহ যাদের এই বটগাছ এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন আল্লাহ, তারা এই দুনিয়াটার বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আল্লাহ আব্বা আম্মা তো চিরদিন এই দুনিয়ার বুকে থাকবেন না। আল্লাহ আল্লাহ যাদের এই কলিজার টুকরা, যাদের এই জান্নাতদ্বয়কে আপনি এই দুনিয়ার বুক থেকে তাদের হায়াত শেষ হওয়ার কারণে তাদেরকে এই দুনিয়ার বুক থেকে উঠিয়ে নিয়েছেন মাবুদ, আল্লাহ ওই সকল আব্বা আম্মার রূহকে আর সব পৌঁছে দিন। আল্লাহ আজকে শবে বারাআতের ওসিলায়, পবিত্র রজনীর ওসিলায় তাদের সকলের জীবনের যাবতীয় ভুল ত্রুটিগুলোকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তারা তো আপনারই বান্দা বান্দি ছিলেন, আপনি যদি তাদেরকে শাস্তি দেন আপনার কোনো লাভ হবে না। আল্লাহ আপনি যদি তাদেরকে ক্ষমা করে দেন আপনার রাজত্বের কোনো কমতি হবে না। আল্লাহ আল্লাহ সকল আব্বা আম্মার রূহ পাকে আর সব পৌঁছে দিন। আল্লাহ সকল আব্বা আম্মার জীবনের যাবতীয় ভুল ত্রুটিকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ সুমন ভাইয়ের আব্বা আম্মা ফেব্রুয়ারি এবং মার্চ মাসে এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ ভাইয়ের আব্বা আম্মার রূহ পাকে আর সব পৌঁছে দিন। আল্লাহ তাদের জীবনের যাবতীয় ভুল ত্রুটিগুলোকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ বান্দা তো গুনাহ করতে ভালোবাসে, আপনার নাম তো আপনি গফুর গফফার রেখেছেন বান্দাদেরকে ক্ষমা করার জন্য। আল্লাহ ওই সকল আব্বা মার জীবনের যাবতীয় গুনাহ খাতাকে আপনার গফুর গফফার নামের ওসিলায় আপনি ক্ষমা করে দিন।
আল্লাহ অনেকের আপনজন দাদা দাদি আল্লাহ যাদের পিঠে চড়ে এই দুনিয়ার বুকে সকলে খেলাধুলা করে আল্লাহ, যাদের ছোটবেলার প্রিয় বন্ধু থাকে দাদা দাদি আল্লাহ, নানা নানি, যাদের দাদা দাদি নানা নানি এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন আল্লাহ, সকল দাদা দাদি এবং নানা নানির রূপাকে আর সব পৌঁছে দিন। আল্লাহ আজকে শবে বরাতের ওসিলায়, পবিত্র রজনীর ওসিলায় আল্লাহ সকল আব্বা আম্মা দাদা দাদি আপনজন যারাই এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন আল্লাহ আজকে লাইলাতুল বারাআতের ওসিলায় তাদের যাবতীয় গুনাহ খাতা থেকে আপনি তাদেরকে মুক্ত করে দিন। আল্লাহ তাদের সকলকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আপনি কবুল করে নিন। আল্লাহ আপনি যদি সকল আব্বা আম্মাকে দাদা দাদিকে আপনজনদেরকে আপনি জান্নাত দিয়ে দেন, আপনার কাছে জান্নাতের কোনো কমতি হবে না। আল্লাহ আল্লাহ আপনার রসুল বলেছেন, যখন তোমরা জান্নাত চাইবা মন বড় করে বড়টা চাইবা, জান্নাতুল ফেরদাউস চাইবা। আল্লাহ আপনার কাছে আমরা সকল আব্বা আম্মা দাদা দাদি আপনজনদের জন্য জান্নাতুল ফেরদাউস চাইতেছি। আল্লাহ আল্লাহ সকলের জন্য আপনি জান্নাতুল ফেরদাউসের ফয়সালা করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন আল্লাহ আজকে পবিত্র রজনীর ওসিলায় তাদেরকে আপনি সুস্থতা দান করে দিন। আল্লাহ আমরা জীবনে যত গুনাহ করেছি আল্লাহ আমার আপনা আমাদের থেকে আপনি আরো ভালো জানেন। আল্লাহ আল্লাহ যার যার জীবনের যে গুনাহ রয়েছে আমরা মনে মনে স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আল্লাহ আমরা জীবনে গোপনে প্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়ে নিজের ইচ্ছায় যত গুনাহ করেছি মাবুদ আল্লাহ সকল গুনাহ থেকে আপনার কাছে তওবা করতেছি। আল্লাহ আল্লাহ আমরা ভুল করেছি, শয়তানের ধোকায় পড়ে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে আমরা গুনাহ করে ফেলেছি। আল্লাহ আপনি আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ এই দুনিয়ার বুকে শয়তানের ধোকায় পড়ে শয়তান আমাদের উপরে গালেব হয়ে প্রভাবিত হয়ে আমাদের মাধ্যমে যত গুনাহ করিয়েছে আল্লাহ শয়তানকে অনুসরণ করে আমরা যত গুনাহ করেছি আল্লাহ আপনি যদি আমাদের এই গুনাহ ক্ষমা করে না দেন আমাদের দ্বিতীয় কোনো দরবার নাই।
আল্লাহ আমাদের দ্বিতীয় কোনো আদালত নাই, আল্লাহ আমাদের দ্বিতীয় কোনো তখ্ত নাই, আল্লাহ আমাদের দ্বিতীয় কোনো রাজ দরবার নাই মাবুদ। আল্লাহ আপনার শাহী দরবারে আমরা আবেদন করছি, আমরা দরখাস্ত করছি মাবুদ। আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আমাদের ভুল হয়েছে, আল্লাহ আল্লাহ জীবনে আর এই ধরনের কোনো গুনাহ আমরা করব না। আল্লাহ আপনি আমাদের জীবনের যাবতীয় গুনাহ খাতাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ শয়তানের ধোঁকা থেকে যেন আমরা নিজেদেরকে হেফাজত করতে পারি, আল্লাহ সেই শক্তি, সেই ঈমানি শক্তি আমাদেরকে আপনি দান করুন। আল্লাহ আমরা জীবনে ছোটোখাটো যত নেক আমল করেছি মাবুদ, আল্লাহ আমরা যেন রসুলের পদাঙ্ক অনুসরণ করে ইবাদত করতে পারি সেই তৌফিক দিন। আল্লাহ আমাদের জীবনের যাবতীয় নেক আমলগুলোকে আপনি কবুল করে নিন। আল্লাহ এই রাত্রির নাম আপনি রেখেছেন লাইলাতুল বারাআ, আপনার রসুল এটাকে লাইলাতুল বারাআ হিসেবে সম্বোধন করেছেন, নামকরণ করেছেন। আল্লাহ এই মুক্তির রজনীতে আমরা আপনার কাছে গুনাহের থেকে মুক্তি চাই। আল্লাহ আল্লাহ আপনি আমাদের সকলকে যাবতীয় গুনাহ খাতা থেকে আমাদেরকে মুক্ত দান করুন। আল্লাহ আমাদেরকে মুক্তি দান করুন। আল্লাহ আমাদেরকে আপনি গুনাহ থেকে মুক্ত করে দিন। আল্লাহ আমাদের গুনাহের জায়গাটা আপনি নেকির দ্বারা পরিবর্তন করে দিন। আল্লাহ অনেকে বিপদগ্রস্ত রয়েছেন, আল্লাহ অনেকে প্রেশানিতে রয়েছেন, আল্লাহ যারা বিপদগ্রস্ত রয়েছেন তাদের যাবতীয় বিপদ আপদ থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ আসমানি বিপদগুলো আসমানে উঠিয়ে নিন, আল্লাহ জমিনে বিপদগুলো জমিনে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ আমরা যেন সর্ব অবস্থায় মানুষের কল্যাণে কাজ করতে পারি সেই তৌফিক দিন। আল্লাহ আপনার দ্বীনের উপরে, ইসলামের উপরে মৃত্যুর আগ পর্যন্ত একটি গাছ যেভাবে শিকড় দিয়ে জমিনকে শক্তভাবে আঁকড়ে ধরে, আল্লাহ ইসলামকে, দিনকে যেন আপনার দিনকে, ইসলামকে সঠিকভাবে সুন্দরভাবে গাছের মতো মজবুত করে আমরা আঁকড়ে ধরে রাখতে পারি সেই তৌফিক দিন। আল্লাহ আমাদের সকলকে আপনি ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। আল্লাহ যেন আমরা কালিমা।